5ই আগস্ট পরবর্তী সেই জুলাই আগস্টের নারকীয় হত্যাকাণ্ডের যারা দোসর, সেই পতিত স্বৈরাচারের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ এবং আওয়ামী মদতপুষ্ট প্রশাসনের যারা এই গুলি চালিয়ে আমাদের এই দেশের ছাত্র জনতাকে শহীদ করেছে, এই গণহত্যা চালিয়েছে, তাদের বিচারের নামে বাংলাদেশে একটি প্রহসন চলছে। নেতৃবৃন্দ, আমরা উপস্থিত নেতৃবৃন্দ, আমরা নেতৃবৃন্দ, আমাদের যেই মার্চ ফর জাস্টিস অনুষ্ঠান, সেটি অতি অল্প সময়ের মধ্যে শুরু হবে। আমাদের এই মিছিলটি অত্যন্ত শান্তিপূর্ণভাবে শাহবাগ মোড় ক্রস করে টিএসসি হয়ে শহীদ মিনারে যে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সেখানে আমাদের অনুষ্ঠান সম্পন্ন হবে। আমাদের এই শান্তিপূর্ণ মার্চ ফর জাস্টিসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ডাকে আজকের এই মার্চ ফর জাস্টিস অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সহ ঢাকা মহানগরের প্রতিটি ইউনিটের নেতৃবৃন্দ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সেই সংগঠনের শীর্ষ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার এবং জুলাই এবং আগস্টে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের যে সকল দোসররা এখনো পর্যন্ত তাদের স্বপদে বহাল রয়েছে, তাদের বিচার প্রক্রিয়া তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু করার দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মিছিল শুরু করব। আমাদের মিছিলের শুরুর অংশ ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা শাহবাগে রয়েছি। আর পিছনের অংশ মৎস্য ভবন পার হয়ে, সুপ্রিম কোর্ট পার হয়ে সে অংশ রয়েছে। আর 2-1 মিনিটের মধ্যে আমরা মিছিল শুরু করব। আমাদের এই মিছিলটি শাহবাগ প্রদক্ষিণ হয়ে টিএসসি হয়ে শহীদ মিনারে গিয়ে আমরা বাংলাদেশের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শীর্ষ নেতৃবৃন্দ কথা বলবেন। আমাদের এখানে গণমাধ্যমের যে সকল বন্ধুরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা শহীদ মিনারে গিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো।
এবং আমাদের এখানে পুলিশ, যে সকল পুলিশের বাইরে রয়েছেন, আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সুশৃঙ্খল মিছিলকে সহযোগিতা করবেন এ প্রত্যাশা রাখছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা আপনাদের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর 1 মিনিটের মধ্যে আমরা মিছিল শুরু করব। আপনারা যারা এখনো আইল্যান্ডের উপরে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের সবাইকে মিছিলে অংশগ্রহণ করার জন্য রাস্তায় দাঁড়িয়ে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
কথা বলে, তারা জনগণের কথা বলে, তারা তাদের মতো জনগণের ভোগান্তি করবে, এই ধরনের কোনো কর্মসূচি তারা বিশ্বাস করে না এবং তারা কর্মসূচি তাদেরকে যথাযথ শাস্তি হোক, আইনের শাসনের শেষে আমরা তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।
আমাদের শুরুতে কেন্দ্রীয় সংসদের প্রথম লাইনে আমাদের ভাইস প্রেসিডেন্ট দাঁড়াবে, তারপরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পরবর্তী সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় পর্যায়ক্রমে দাঁড়াবে। আমাদের এই কর্মসূচিটি অত্যন্ত সুশৃঙ্খল হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মীকে সুশৃঙ্খলভাবে এই কর্মসূচিটি পালন করার জন্য আমরা নির্দেশনা দিচ্ছি।
আসলে আজকের প্রোগ্রাম আমাদের মাঝে আমরা আসলে তারা যে প্রোগ্রাম করে বা প্রতিবাদের মতো ঘর থেকে বেরিয়ে তারা ব্যাংকের মতো লাফ দিয়ে আবার ঘর থেকে বেরিয়ে যায়। এই যারা ব্যাংক সংগঠন ছাত্রলীগ আমি বলবো তাদেরকে আইনের আওতায় আনা হোক, যত দ্রুত সম্ভব তাদের শাস্তি নিশ্চিত করা হোক। কারণ আপনারা দেখেছেন জুলাই আগস্টের আগে, অভ্যুত্থানের আগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা যে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে গিয়েছে, আমরা তাদের শাস্তি চাই সর্বকাল থেকে। এবং তারা বিভিন্ন দেশে পালিয়ে গেছে। এখনো বাংলাদেশে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হয়নি, কারণ বিভিন্ন উপর মহলে এবং বিভিন্ন জায়গায়, আর যেমন আপনার প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এখনো শেখ হাসিনার দোসররা রয়ে গেছে, তাদেরকে এখনো শাস্তির আওতায় আনা হয়নি এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, তখনই বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে এবং তাদেরকে শাস্তি দেওয়া হবে। আমরা ছাত্র জনতা এবং ছাত্রদল বাংলাদেশের।